একই দিনে তাবাসুম মোটর ওয়ার্কশপে গ্যারেজ থেকে ডেলিভারি করা হলো 3 ইউনিট নন এসি এবং এসি বাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব তাবাসুম মোটর ওয়ার্কশপে গ্যারেজ থেকে ডেলিভারি করা 3 ইউনিট এসি এবং নন এসি বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। চাঁপাইনবাবগঞ্জ থেকে সিলেট রুটের অপারেটর আরপি স্পেশালে বহরে যুক্ত করা হয়েছে এক ইউনিট নন এসি বাস। ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে আরপি স্পেশালের বহরের এই নতুন বাসটিকে, যার অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের Tabassum motor workshop. Tabassum motor workshop এই বাসটিতে এত সুন্দর একটি বডি শেপের অ্যাপ্লাই করতে পেরেছে, যেখানে কিন্তু ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ইউরোপীয় মার্সিডিজ বেঞ্জের ট্যুরিজম বডি শেপের ব্যবহার। সো ট্যুরিজম বডি শেপের ফ্রন্টটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে কিন্তু এই বাসটিতে ট্যুরিজম বাসের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহারও করা হয়েছে, যেখানে মার্সিডিজ ট্যুরিজম বাসের এই অরিজিনাল হেডলাইটগুলোর দাম কিন্তু আনুমানিক 1 লক্ষ টাকার উপরে জোড়া প্রতি। তাছাড়া এই বাসটির ফ্রন্টে কিন্তু শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে মার্সিডিজ বেঞ্জের লোগোটি ব্যবহার করা হয়েছে ফ্রন্টটিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, যা মালিকের ইচ্ছা মোতাবেক কিন্তু তাবাসুম মোটর ওয়ার্কশপ এই বাসটিতে অ্যাপ্লাই করেছে। আরপি স্পেশালের বহরের এই বাসটিতে কিন্তু অসাধারণ পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে হোয়াইট পার্ল কালারের পাশাপাশি কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক কালারের কিছু পেন্ট স্কিমের শেডের ব্যবহার করা হয়েছে। এছাড়া রেয়ারে কিন্তু লাক্সানা SR2 বাসের টেললাইটের ব্যবহার করা হয়েছে, যেখানে এই বাসগুলোর টেললাইটগুলো বর্তমানে কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এছাড়া লাক্সানা বাসের হ্যান্ডমেড ফেক টেললাইটের ব্যবহার করা হয়েছে বাসটির রেয়ারে। সম্পূর্ণ নিজস্ব ডিজাইনের আদলে কিন্তু তাবাসুম মোটর ওয়ার্কশপে এই বাসটি ব্যাকের কাজ করেছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে চট্টগ্রাম রুটে নিউ মুক্তার বহরের বাসটির কাজও কিন্তু অসাধারণ করে করতে পেরেছে তাবাসুম মোটর ওয়ার্কশপ। সেম একই মডেলের চেসিস মানে ভারতীয় অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে নিউ মুক্তার জন্য এই নতুন বাসটির। সম্পূর্ণ নিজেদের বডি ডিজাইনের আদলে নির্মাণ করা হয়েছে এই বাসগুলো ফ্রন্ট, ব্যাক, সাইড বডি এবং হোয়াইট পার্ল কালারের পাশাপাশি অরেঞ্জ এবং চকলেট কালার পেন্ট স্কিমের কারণে কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। ফ্রন্টে মার্কোপোলো মডেলের হেডলাইটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এলইডি হেডলাইটের ব্যবহারও করা হয়েছে। এই হেডলাইটগুলোর দাম তেমন একটা বেশি না হলেও কিন্তু শুধুমাত্র সৌন্দর্যতার জন্য এই হেডলাইটগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া নিউ মুক্ত স্পেশালের এই নতুন বাসটির যে রেয়ারের কাজটি করা হয়েছে সেটি কিন্তু আরপি স্পেশালের বহরের বাসটির কাজের মতনই কিছুটা। ইন্দোনেশিয়ান জেট বাসের অরিজিনাল টেললাইটের পাশাপাশি হ্যান্ডমেড বার লাইট এবং হ্যান্ডমেড বাম্পার লাইটের ব্যবহার দেখতে পাচ্ছি আমরা এই বাসটিতে। নন এসি দুটি বাসের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে তাবাসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলোর উপর খুব রিজনেবল প্রাইসে এবং বাস মালিকদের প্রয়োজন মোতাবেক এবং পছন্দ মোতাবেক বাস নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে তাবাসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার ও গ্যারেজের ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে তাবাসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে।
অনেক তো নতুন এই দুটি বাসের বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু আরপি স্পেশাল বহরের বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। আরপি স্পেশালের পাশাপাশি নিউ মুক্তা বাসের ড্যাশবোর্ডের কিন্তু একই রকমের কাজ করানো হয়েছে, যা মালিকের ইচ্ছা মোতাবেক বানানো হয়ে থাকে। ড্যাশবোর্ডগুলোতে কিন্তু বাসটির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল দিয়ে পাশাপাশি রিয়ার ভিউর ক্যামেরা টিভি সেটের ব্যবহার করা হয়েছে। নিউ মুক্তা বাসের ড্যাশবোর্ডে কিন্তু ব্ল্যাক কালারের ব্যবহার করা হলেও এই বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের ব্যবহার। তাছাড়া এই বাসটির সামনের অংশে সিলিং এর ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টের অংশে একটি ঝাড়বাতির ব্যবহার করা হয়েছে। আরপি স্পেশালের বহরে যুক্ত হওয়া এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে 2x2 formation, মানে ইকোনমিক ক্লাস ফরমেশন এবং সর্বশেষ হচ্ছে 5টি সিট দিয়ে সর্বমোট 45টি সিটের ব্যবহার। লেল্যান্ড B1616 super মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 10.90 মিটারের চেসিস লিঙ্কের সুবিধা। আর এই মডেলের চেসিসগুলোতে কিন্তু এতগুলো সিট দেওয়ার পর লেগ রেস্ট দেওয়া তেমন একটা পসিবল হয় না। তাছাড়া এই বাসগুলোর ভেতরে ডেকোরেশনের জন্য কিন্তু হিউজ পরিমাণ লাইটিং ডেকোরেশনের কাজ করা হয়েছে, যেখানে চেন লাইটের ডেকোরেশনের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আর অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। আর এই ডেকোরেশনগুলো কিন্তু মালিকের ইচ্ছা মোতাবেক করানো হয়ে থাকে। দুটি বাসের ভেতরে ডেকোরেশন এক হলেও কিন্তু সিটিং ডেকোরেশনের মধ্যে কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে, যেখানে আরপি স্পেশালের এই বাসগুলো সিটগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে মখমল কাপড়ের ব্যবহার এবং নিউ মুক্তা বাসটির সিটগুলোতে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে। দুইটি বাসে 45টি সিটের ব্যবহার করা হলেও কিন্তু পায়ের কাছে পেটি পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। মখমল কাপড়ের সিটগুলোকে আমি নন এসি বাসের জন্য বেশি প্রেফার করে থাকি। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার এবং সিট ফোল্ড সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বাসটির প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। এছাড়া পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য, চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। সবগুলো সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্যতা বর্ধনের জন্য। আরপি স্পেশাল এবং নিউ মুক্তা বাসগুলোর পাশাপাশি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এক্সপ্রেসের জন্য তাবাসসুম মোটর ওয়ার্কশপ এক ইউনিট এসি বাস নির্মাণ করেছে, যার ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করা হবে। আরপি স্পেশাল এবং নিউ মুক্তা বহরের এই বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার তাবাসসুম মোটর ওয়ার্কশপ। দুটি বাসের অসাধারণ পেইন্ট স্কিম এবং বডি ফিনিশিংয়ের অসাধারণ কাজের জন্য কিন্তু তারা অবশ্যই প্রশংসার দাবিদার রাখে।
তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে জন্য ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।